কংগ্রেসের রাহুল গান্ধী ন্যায়যাত্রায় অংশ নিতে সাইকেল নিয়ে মালদা এসে পৌঁছালেন তিয়াত্তর বছর বয়সী বৃদ্ধ। প্রথমে তিনি সাইকেল চালিয়ে যান মণিপুরে, কিন্তু সেখানে প্রবেশের ক্ষেত্রে বাধা নিষেধ থাকায় সেখানে রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় অংশ নিতে সাইকেল চালিয়ে মালদায় আসেন। নাম প্রভাত দাস, বয়স তিয়াত্তর, বাড়ি পূর্ব বর্ধমানের কালনা থানার প্রত্যন্ত গ্রাম সিমলন এলাকায়। একটি স্বেচ্ছাসেবী সংস্থার সাথে যুক্ত তিনি। বংশ পরম্পরায় কংগ্রেসি পরিবার। কংগ্রেসের প্রতি ভালোবাসা, রাজনৈতিক দল হিসেবে ভালো লাগায় তারই টানে পূর্ব বর্ধমান থেকে সাইকেল নিয়ে ভারত জোড়ো ন্যায়যাত্রায় অংশ নিতে পাড়ি দিয়েছেন। তিনি মূলত মণিপুর, মুম্বাই ন্যায়যাত্রায় অংশ নেবেন, কিন্তু মণিপুরে অসুবিধার জন্য ঢুকতে কিছু বাধা নিষেধ রয়েছে, তাই তিনি যেতে পারেননি। কংগ্রেসীদের কাছ থেকে খবর পেয়ে তিনি এদিন মালদায় এসে পৌঁছেছেন। তার কথায় বর্তমানে একমাত্র congress ন্যায় করতে পারে, তাই তিনি সাইকেলে করে পাড়ি দিয়েছেন। প্রভাস দাস বলেন, বাইশে ডিসেম্বর আমি যাত্রা শুরু করেছি পূর্ব বর্ধমানের প্রত্যন্ত গ্রাম থেকে। আমি জানতে পারলাম মণিপুরে যাওয়া হবে না, কারণ ওখানে রেস্ট্রিক্টেড আছে, বাইরের লোকেদের সেখানে যেতে দেওয়া হবে না। ওখানকার যে congress সভাপতি রয়েছে, তারা যারা রয়েছেন তারা বলেন আপনি কোহিমা থেকে যেতে পারেন, কিন্তু সেটা অনেক উঁচুতে। এরপর সাইকেল ঠেলে ঠেলে আমাদের congress অফিসে গিয়ে পৌঁছায়। এখনো পর্যন্ত প্রায় দু হাজার চারশো কিলোমিটার সাইকেল চালিয়েছি। সাইকেলে প্রচুর জিনিসপত্র রয়েছে, কারণ প্রাকৃতিক বিপর্যয়গুলো কাটাতে হবে। আমার ইচ্ছে রয়েছে মুম্বাই যাওয়ার, কিন্তু আমাদের জন্য এই যাত্রা চলছে, তাতে তাদের সঙ্গে আমি পাল্লা দিয়ে উঠতে পারছি না, কেননা তারা বেশিরভাগই বাসে যাত্রা করছে। মানুষ বার্তা দিচ্ছে, congress বার্তা দিচ্ছে না যে congress না হলে যে দেশ চলবে না। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়, সবচেয়ে দরিদ্র শ্রেণী, যারা সবচেয়ে নিম্নবর্গের, যারা রাজনীতির খবর রাখে না, মাঠে ঘাটে খাটে, তারা যেভাবে আমাকে হসপিটালিটি দিয়েছে এবং আমাদের পতাকাকে যেভাবে সম্মান দিয়েছে, তাতে আমার কাছে পরিষ্কার congress তাদের মনের মধ্যে গেঁথে গিয়েছে। সারা দেশকে যদি রক্ষা করতে হয়, তাতে আগে যে ন্যায়যাত্রা, ন্যায়কে প্রতিষ্ঠা না করলে হবে না, এইটা তারা বুঝে গিয়েছে। এবং congress একমাত্র দল যে দলটা পারে, এবং রাহুল গান্ধী একমাত্র নেতা যিনি এটা পারবেন। পশ্চিমবঙ্গের অধীর চৌধুরী তিনি আমাদের অ্যাসিস্ট করছেন, ঠিক পথ দেখাচ্ছেন। আজকে মালদা এসেছি, কালকে সুজাপুর যাব, ওখানে রাত্রি যাপন করব, ওখান থেকে রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় যোগ দেব।
আমি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার সিমলন গ্রাম থেকে, একটা প্রত্যন্ত গ্রাম, সেইখান থেকে বেরিয়েছি গত বাইশে ডিসেম্বর। আমি ওখান থেকে রাত্রি বারোটার সময় বেরিয়েছি এবং তারপরে এইখান থেকে ক্রমাগত সাইকেল চালিয়ে ডিমাপুরে গিয়ে আমি একদিন ওখানে অপেক্ষা করেছি এবং আমি জানলাম যে আমাকে মণিপুরে যেতে দেওয়া হবে না, কারণ ওখানে রেস্ট্রিক্টেড আছে, বাইরের লোককে যেতে দেবে না। ওখানকার যে সভাপতি উতুহ এবং ফিরোজ আহমেদ, এরা আমায় বলল যে আপনি কোহিমা থেকে করবেন, কারণ যেহেতু ওখানে রেস্ট্রিক্টেড। আমিও একটা রাত ওখানে থাকলাম এবং তারপরেই কোহিমা চলে গেলাম, সাইকেল নিয়েই গেলাম। এবং এই সাইকেল যাত্রায় সবচেয়ে ইয়ে ছিল যে দুর্ভাবনা ছিল যে ওই অত হাই অল্টিটিউডে সাইকেল তুলতে পারবো কি না। আমাকে এতই হাই অল্টিটিউড যে আমাকে সাইকেলটা ঠেলে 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 আমাদের ওখানকার পার্টি অফিসে গিয়ে হাজির হলাম। মানে অ্যাকুরেট বলতে পারবো না, তবে চোদ্দোশো কিলোমিটার প্রায় হচ্ছে গিয়ে ইয়ে মানে কোহিমা, তারপরে এই পথটা এও প্রায় আট নশো হবে, বাইশশো তেইশশো তেইশশো চব্বিশশো হবে। আর ইয়ে নিয়ে বেরিয়েছি, যার ফলে আমার বেডিংটাও অনেক বড়, কারণ প্রকৃতি প্রাকৃতিক সমস্ত বিপর্যয়গুলোকে কাটাতে হবে। কিন্তু আমাদের যে মানে ন্যায়যাত্রা চলছে তাতে তাদের সঙ্গে আমি পাল্লা দিয়ে উঠতে পারছি না, কারণ তারা বেশিরভাগটাই বাসে চলে যাচ্ছে। মানুষ congress কে বার্তা দিচ্ছে মানে কি, মানুষকে বার্তা দিচ্ছে, মানুষ দিচ্ছে, congress বার্তা দিচ্ছে না, মানুষ বার্তা দিচ্ছে যে congress না হলে দেশ যে চলবে না। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়, যারা সবচেয়ে দরিদ্র শ্রেণী, যারা সবচেয়ে নিম্ন বর্গের, যারা রাজনীতির খবর রাখে না, মাঠে ঘাটে খাটে, তারা যেভাবে আমাকে হসপিটালিটি দিয়েছে তাতে এবং আমার পতাকাকে যেভাবে সম্মান দিয়েছে তাতে আমার পরিষ্কার যে congress এর ইয়েটা তাদের মনের মধ্যে গেঁথে গেছে এবং তারা বুঝে নিয়েছে যে সারা দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে একমাত্র আজকের এই যে ন্যায় যাত্রা, ন্যায়কে প্রতিষ্ঠা না করলে হবে না, এইটা তারা বুঝিয়ে দিয়েছে। এবং congress ই একমাত্র দল যে দল তা পারে, এবং রাহুল গান্ধী একমাত্র নেতা যে যিনি এটা পারবেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের অধীর চৌধুরী তিনি আমাদেরকে অ্যাসিস্ট করছেন, উনিও আমাদেরকে মানে ঠিক পথ দেখাচ্ছে। আমি তো র্যালিতে যোগদান করতে করতে আসছি, আমাকে অনেকগুলো ছেড়ে দিয়ে আবার যোগ করতে হচ্ছে। আমি আজকে এখানে মালদা এসেছি, কালকে সুজাপুরে আমি যাব, মানে আজকেই যাব, আমি ওখানে রাত নাইট স্টে করবো, করে আমি র্যালিতে যোগ দেবো।
Bureau news, Bangla Times.